হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Tech King. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইল লক করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন ফেসবুক রিলেটেড ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট কী করবে, ফেসবুকটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমাদের প্রোফাইলে ক্লিক করে নেবে। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা, এখানে একটি জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এখানে কিন্তু তোমাদের প্রফেশনাল মোড অন থাকলে তোমরা প্রোফাইল লক করতে পারবে না। তো তোমরা ফার্স্ট প্রফেশনাল মোডটি অফ করে নেবে। তো এখান দিয়ে প্রফেশনাল মোড অফ করার জন্য এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা, এখানে দেখতে পাবে নিচের দিকে একদম প্রফেশনাল মোড বলে একটি অপশান এখানে শো করবে। যত আমার কিন্তু এখানে শো করছে না বন্ধুরা, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা কিন্তু প্রফেশনাল মোডটি অফ করে নেবে। অফ করার পরে বন্ধুরা কি করবে, এই যে লক প্রোফাইল বলে যে অপশানটি আছে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই লক প্রোফাইল অপশানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ যে বন্ধুরা লক your profile বলে লেখা উঠেছে, নিচে লেখা আছে লক your profile. তো নিচে তোমরা এই লক your প্রোফাইলে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের প্রোফাইল কিন্তু সঙ্গে সঙ্গেই লক হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে নোটিফিকেশান এসেছে যে your profile your lock it. তো এখান দিয়ে আমরা কি করব, নিচে ওকে করে দেবো। তো এখান দিয়ে আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে বন্ধুরা এখানে ফেসবুকটি একটু রিফ্রেশ করে নেবে, বারবার রিফ্রেশ করে নেবে দুবার তিনবার মতো। তো তারপরে কি করবে, এই যে প্রোফাইল লক হয়েছে কিনা দেখার জন্য আবার তোমরা থ্রি ডট লাইনে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে এই যে ভিউ অপশান বলে যে অপশানটি আছে এখানে ভিউ অ্যাজ, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার প্রোফাইল কিন্তু লক হয়ে গেছে। এখানে নোটিফিকেশান শো করছে যে রাইবুল লকেট his profile. তো এখানে আমার কিন্তু প্রোফাইল লক হয়ে গেছে। এইভাবে তোমরাও তোমাদের প্রোফাইল লক করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের টেক কিং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।